দরজা খুলে দেওয়া হয়েছে, এই যে গেটের কাছে দাঁড়ানো।
সাম্প্রতিক সময়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং এয়ারক্রাফটে ত্রুটির কারণে বেশ কয়েকটি যাত্রা বিঘ্নিত হওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে মাস্কাটের স্ক্রুকাণ্ড থেকে মাঝ আকাশে উইন্ডশিল্ড ফাটলের মতো ঘটনাও আছে। এছাড়া উড্ডয়নের আগ মুহূর্তে দরজা ঠিকমতো বন্ধ না হবার ঘটনায় প্রচণ্ড খেপেছেন প্রবাসীরা। ঘটনাগুলো এমন এক সময়ে ঘটল যখন বিশ্বজুড়ে এয়ারক্রাফট নির্মাতা সংস্থা বোয়িং বিমানের নানা ত্রুটি বিচ্যুতি নিয়ে তোলপাড় চলছে। তথ্য অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে থাকা ২১টি উড়োজাহাজের মধ্যে ১৬টি বোয়িংয়ের। প্রশ্ন হচ্ছে, এসব ঘটনায় কি চিন্তিত হবার মতো কোনো কারণ আছে? এভিয়েশন বিষয়ের একজন পর্যবেক্ষক বলছেন, বোয়িং বিমানের উইন্ডশিল্ডে ফাটলের বিষয়টি শুধু বাংলাদেশ নয়, গত কিছুদিনে আরও কয়েক জায়গায় বোয়িং বিমানে এ ধরনের ঘটনা ঘটেছে। সেজন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। বাংলাদেশের একজন বিমান দুর্ঘটনা বিশেষজ্ঞ বলছেন, এসব ত্রুটিতে বিপদের ঝুঁকি যদিও খুব বেশি নয়, তবে যাত্রীবাহী বিমানে ঘন ঘন এ ধরনের ঘটনা মোটেও কাম্য নয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সাম্প্রতিক ঘটনাগুলোর মধ্যে গত ২৬শে জুন বিমানের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের জন্য রানওয়েতে ওঠার পর পাইলট দুটি দরজা আনলকড অবস্থায় দেখতে পান। পরে উড়োযানটিকে হ্যাঙ্গারে ফিরিয়ে নেওয়া হয়। ত্রুটি ঠিক করে পুনরায় ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কাতারের দোহা রুটে রওনা দেয় সেটি। এর আগের দিন চট্টগ্রাম থেকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির উদ্দেশ্যে যাত্রা করে ঢাকার বিমানবন্দরে অবতরণ করে একটি ফ্লাইট। উইন্ডশিল্ডে ফাটল দেখা দেওয়ার পর জরুরি অবতরণ করে। গত ১৪ই মে ভোর ৪টার দিকে ঢাকা থেকে টরন্টোর উদ্দেশ্যে ছেড়ে যায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। সে বিমান তুরস্কের ইস্তাম্বুলে যাত্রা বিরতি করে পুনরায় জ্বালানি নিয়ে টরন্টোর উদ্দেশ্যে যাবার কথা ছিল, কিন্তু ভারতের লখনৌর আকাশে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে পাইলট দেশে ফেরার সিদ্ধান্ত নেন। বিশেষজ্ঞদের কেউ কেউ সাম্প্রতিক ঘটনাগুলোর পেছনে নির্মাণ ত্রুটির চেয়ে রক্ষণাবেক্ষণের উদাসীনতার সম্ভাবনাই বেশি দেখেন। তবে বিমানের জনসংযোগ কর্মকর্তা বলছেন, এসব ক্ষেত্রে দায়িত্বে অবহেলার তেমন কোনো সুযোগ নেই। প্রবাস টাইমকে বসরা ইসলাম বলছেন, যে পরিমাণ বিমানের ক্যাপাসিটি তার বাইরে গিয়ে তাদের কাজ করতে হয়, এরপরও সবকিছু সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।